Travel mat, core I ফাইভের এইট জেনারেশন ট্রাভেল ম্যাট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে আমরা দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
এটা তো ভাই অবিশ্বাস্য প্রাইস, এই কনফিগারেশন এই দামে তো পাওয়া যায় না।
Obviously অবিশ্বাস্য price. Fourteen point one inch, one eighty rotate করা যাবে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আমাদের পক্ষ থেকে দুই ঘন্টার ফুল গ্যারান্টি দেওয়া আছে, Full guarantee.
দুই ঘন্টার ফুল গ্যারান্টি।
হ্যাঁ,
আর ল্যাপটপের সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
একটা ব্যাকপ্যাক, একটা মাউস, অবভিয়াসলি অরিজিনাল চার্জার, যেটা আসলেও আপনি একটু দেখাই। এই যে যে চার্জারটা আমি আপনাকে প্রোভাইড করবো, এটা যদি এক বছরের মধ্যে আপনি প্রমাণ করতে পারেন এটা কপি চার্জার দিছি, দশ হাজার টাকা জরিমানা পাবেন।
গাইস আমরা আছি এসএস কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু একটা স্পেশাল অফার নিয়ে আসলাম, শুধু not only single one piece, সবগুলোর উপরে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আমার সবচেয়ে বড় ডিসকাউন্ট কি জানেন? আমার চেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে কেউ বাংলাদেশে দিতে পারে না, এর চেয়েই আমার মনে হয় সবচেয়ে বড় ডিসকাউন্ট।
ওপেন চ্যালেঞ্জ দামে laptop কিনুন এসএস কম্পিউটার থেকে
আপনি জুবাইর আমাদের ভিউয়ার্স, প্রথমে তো আমরা একটা laptop দেখছি। সেকেন্ড যে চ্যালেঞ্জটা আমাদের কাছে থাকবে সেটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের seven four double zero, one eighty rotate করা যাবে, দেখেন seven four double zero, core i সেভেনের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা, কোর I seven.
আপনি তো কোর I সেভেনের এইট জেন, যেটা আনবিলিভেবল প্রাইস।
ভাই অনেকের তো ড্রিম থাকে যে একটা কোর I seven laptop কিনবে, মানে এত কম দামে দিচ্ছেন আজকে।
ভাই আমি আপনাকে বলি, এইটার যে I five, এটা আই ফাইভই অনেকে বিক্রি করতেছে মিনিমাম বত্রিশ পাঁচ, চৌত্রিশ পাঁচ।
জি
একবার খারাপ বিক্রি করলে উনত্রিশ হাজার নয়শো টাকা বিক্রি হয়। আর আমি I seven দিচ্ছি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এর চেয়ে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় না আর কোনো কিছু দরকার আছে। এরপর হলো X three nine zero, one eighty একদম রোটেট করা যাবে, কোরাই একদম স্লিম macbook এর মতো।
একদম স্লিম।
কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, super fresh একটা ডিভাইস। এই ডিভাইসের প্রাইস থাকবে সাতাইশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম আছে।
আচ্ছা, এতদিন তো ভাই সবাই X two eight zero sell করছে, এখন কি একদম লেটেস্টটা চলে আসছে?
X three nine zero, right, X three nine zero. এটা ডিসপ্লে কিন্তু বড়, এটা তেরো পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা
আর আগে X three X two eight zero যেটা, এক্স টু নাইন জিরো যেটা, ওটা হলো আপনার ডিসপ্লে ছিল বারো ইঞ্চি, এটা কিন্তু ডিসপ্লেটা অনেক বড় পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
এরপর হচ্ছে রাইজেনের আরেকটা laptop seven, Ryzen seven সাতচল্লিশশো you series, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা আট কোর ষোলো থ্রেড, এইট এমবি ক্যাশ।
Ryzen seven,
যারা বেশি কোরের laptop খুঁজেন, বত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E gen three S S D. এটার মডেল হচ্ছে T fourteen, T fourteen Ryzen.
okay,
এটা রাইজেনও সিরিজ আছে আমাদের কাছে, আবার এটার ইন্টেল সিরিজও আছে, মানে আই সেভেনের টেন জেনারেশনও আছে, আবার রাইজেন সিরিজও আছে। আমরা যেটা রাইজেন সিরিজ, এটা প্রাইস রাখবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা ইন্টেল সিরিজ, ওটার প্রাইস রাখবো উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, দুইটাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন।
ওকে
এক্স থ্রি নাইন জিরো দেখাইছি। এরপরে হচ্ছে আরেকটা laptop six four zero G two core i ফাইভের সিক্স জেনারেশন। যারা চান একটু চিপ বাজেটের মধ্যে একটা ভালো laptop দিয়ে সকল ধরনের কাজ করতে চান যারা, তাদের জন্য এটা ওয়ান এইট্টি রোটেট করা যাবে। চোদ্দো দশমিক ওয়ান ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন M dot two N V M E S S D আছে।
ওকে
আর এই laptop টা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো টাকা। একুশ হাজার, হ্যাঁ একুশ হাজার নয়শো টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
একুশ হাজার নয়শো বাজেটের মধ্যে সেরা laptop. আচ্ছা
এরপরে হচ্ছে
আচ্ছা, এটা কি twelve generation?
Twelve generation, right.
আচ্ছা, এবং ভি প্রো প্রসেসর দিয়ে
এখন আমি যেটা বলবো ভি প্রো প্রসেসর, এর চেয়ে বড় ব্যাপার হলে টুয়েলভ জেনারেশন আমার চেয়ে কম দামে কেউ বাংলাদেশে দিতে পারবে না।
Open challenge.
সবগুলোই ওপেন চ্যালেঞ্জ, আমি তো সব laptop এই ওপেন চ্যালেঞ্জ করি।
আচ্ছা,
টুয়েলভ জেনারেশন আমার চেয়ে কম দামে কেউ বাংলাদেশে বিক্রি করতে পারবে না।
ওকে,
টুয়েলভ জেনারেশন laptop কিনতে গেলে আপনি মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার বাজেট করা লাগবে, আমি দিব পঞ্চাশ হাজার টাকা।
জি, কি বলেন ভাই, বিশ্বাস হলো না ভাই।
ভাই কি বলেন না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
টুয়েলভ জেনারেশন।
আমার কাছে আমার কাছে কোয়ান্টিটি আছে, এক সিঙ্গেল পিস দেখে নিতে হবে না, আপনি যদি চান দুইটা দেখে তিনটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি একটু দেখেন, এটা হচ্ছে দশ কোর বারো থ্রেড বারো এমবি ক্যাশ।
দশ কোর বারো থ্রেড
আর এটা ডিডিআর ডিডিআর ফোরের হচ্ছে বত্রিশশো মেগাহার্টসের র্যাম, এনভিএমই জেন থ্রি পাঁচশো বারো জিবি এসএসডি আছে, এই যেখানে লেখা আছে এনভিএমই আপনার পাঁচশো বারো জিবি এসএসডি।
বত্রিশশো বাসের র্যাম। আচ্ছা
আর এটাতে আছে ষোলো জিবি গ্রাফিক্স। যারা গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং, আসলে এটাতে কি বলবো, যে কোনো কাজ টুয়েলভ জেনারেশনের মেশিন দিয়ে যে কোনো কাজই আপনি করতে পারবেন।
ভাই, এটা তো একদম নতুন বলতে গেলে।
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
দুই হাজার সাতাশ সাল মানে আপনার আরও তিন বছর পরে আছে, তিন বছর এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে laptop টাতে।
জি,
আর এই laptop টা আমরা প্রাইস রাখতেছি অনলি পঞ্চাশ হাজার টাকা, টুয়েলভ জেনারেশন কোর I ফাইভের
মানে এইটা কেনার মার্কেট থেকে একদম ইনটেক সিলপ্যাক কিনে একই ভাই।
নতুন কেনা। হ্যাঁ, যেটা ইন্টারন্যাশনাল সাতাশ সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা হচ্ছে H P dragon fly three sixty ঘোড়ায় ট্যাব বানানো যাবে।
ওকে, একদম মাখন।
র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি।
জি
laptop টা সবাই সেল করে পঞ্চান্ন, আটান্ন, সাতান্ন। আমি যে প্রাইস দিব এই প্রাইস কেউ বিট করতে পারবে না মার্কেটে।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো ড্রাগন ফ্লাই।
এই ড্রাগন ফ্লাই আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা আমার হাতের দাগ পড়ছে। ড্রাগন ফ্লাই আটচল্লিশ হাজার পাঁচশো, মার্কেট বিডিং প্রাইস, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
ওকে,
এরপর এই laptop টা দেখেন, এটা হচ্ছে eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন।
এটা কি Eleven generation?
এটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অলমোস্ট নিউ laptop ই বলতে পারেন।
আচ্ছা, রাইট,
এরকম একটা laptop super fresh, not a single scratch.
জি
আর এই laptop টা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এটা নর্মাল প্রাইস কত থাকে হাসান ভাই? পঞ্চান্ন। যেহেতু এটা আমাদের একদম সাতাশ সালের ওয়ারেন্টি laptop, এটা আমাদের বেশি টাকাতে পারচেস করতে হয়েছে, কারণ এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখনও রয়ে গেছে।
জি,
এই laptop টা এর জন্য আমরা দিচ্ছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
যারা চাচ্ছেন যে অফিসিয়াল থ্রি বা আড়াই বছরের দুই বছরের ওয়ারেন্টি সহ laptop কিনবেন তাদের জন্য এটা।
হ্যাঁ
এখন আপনার যেহেতু ওয়ারেন্টি বেশি আছে, আমারও বেশি দিয়ে কিনতে হয়েছে, আপনাকেও বেশি দিয়েই পারচেস করতে হবে, কারণ বোঝাই যাচ্ছে laptop টা ইউজ হয় নাই বললে চলে, এতটাই ফ্রেশ laptop.
জি,
আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে একাধিক থেকে, আপনারা দেখে নিতে পারবেন। অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই laptop টা নিতে পারবেন, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি পঁয়ষট্টি হাজার। আচ্ছা
এরপর হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি।
আচ্ছা
laptop এর প্রাইস থাকবে অনলি সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা, only sixty three ZBook Firefly.
আচ্ছা, ZBook Firefly, okay.
এরপর হচ্ছে Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
Microsoft Surface,
laptop টা touch screen, two K display, super fresh কন্ডিশনে দেখেন, একদম super fresh, silver colour, Windows eleven original আছে।
জি
laptop এর প্রাইস থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি, একদম সেই জিনিস, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই laptop টা আমাদের কাছে, Surface laptop three, right.
ভাই, এটা ডিসপ্লে দেখলেই ভাই মনটা ভরে যায়, এত সুন্দর সেই জিনিস। Surface laptop three, ওকে,
আমাদের কাছে সারফেস laptop টু আছে, সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে H P EliteBook eight three zero G seven, core i সেভেনের ten generation, sixteen G B RAM আছে, five twelve G B S S D, graphics আছে আট জিবি।
okay,
যারা একটু কম্প্যাক্ট সাইজের laptop খোঁজেন, একদম ন্যারো শেপের, ন্যারো ভেজেলের laptop টাও, এই laptop টা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ।
দুই হাজার ছাব্বিশ।
আর এই laptop টা আমরা দিচ্ছি অনলি বাউন্ন হাজার টাকা হলে, অনলি বাউন্ন হাজার টাকা হলে এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
সমস্ত ভিউয়ার্স, আপনারা সবাই চেষ্টা করবেন সরাসরি দোকানে চলে আসতে। এটা মিরপুর দশ নম্বরে হারুন সুপার মার্কেট, একদম গোল চত্বরের পাশে যে শাহ আলী প্লাজা আছে, এটার ঠিক পেছনে রোড নাম্বার থ্রি, শাহ আলী মার্কেটে আমাদের দোকান না, আমি বরাবরই বলি, অনেকে ভুল করে শাহ আলীতে উঠে যান। শাহ আলীর ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুশো পাঁচ দুশো ছয় নম্বর শপ এস এস কম্পিউটার্স। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
ওকে,
আর আপনারা, আমি সবসময় বলি যে আমি যে মার্কেট চ্যালেঞ্জ করতেছি, আমি তো মানুষ, আমারও ভুল হইতে পারে।
জি, হ্যাঁ,
যদি কোনো অজানা তথ্য থাকে যে এই laptop টা যে মার্কেটে আমার চেয়ে আরও পাঁচশো টাকা কমে বিক্রি হচ্ছে, অবশ্যই আমি আপনাকে এক হাজার টাকা কমে দিব।
জি,
মানে আমার আমার চ্যালেঞ্জটাই হচ্ছে আমি সবার চেয়ে কমে আপনাকে দিব, হ্যাঁ, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
আচ্ছা, জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
বিজনেস তো আমি অবশ্যই করব, কিন্তু বিজনেসের সেই পরিমাণটা একটু কম হবে, এটাই হলো কথা।
হ্যাঁ, জি,
কারণ আমরা দীর্ঘ নাইন ইয়ার্স ব্যবসা করতেছি, কিছু না কিছু টাকা তো আলহামদুলিল্লাহ আমরা কামাইছি। তো সেই জায়গা থেকে কাস্টমারকে সাপোর্ট দেওয়া, আমাদের যে এক্সপার্ট সব কিন্তু লোকজনই কিন্তু এখানে একদমই সব পুরনো, পুরান চাল ভাতে পারে একটা ব্যাপার আছে না, এরকম আর কি।
আচ্ছা, জি,
Surface laptop two core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ সারফেস দিতে পারবে না, কন্ডিশন ফ্রেশ আছে।
এবং কন্ডিশন দেখেন,
laptop টা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় সারফেস laptop টু। এই laptop টা আমাদের সবগুলো ওপেন চ্যালেঞ্জ ভাই।
ওপেন চ্যালেঞ্জ প্রাইস।
আমি তো আপনাকে বলছি, আপনি যদি যাচাই করে যে পান যে আমি কমে পাইছি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমিয়ে দেওয়ার সুযোগ করে দিছি। এই ল্যাপটপটা দেখেন eight five zero G six, হ্যাঁ eight five zero G six অনেকেই খুঁজেন কেন, এটা নিউমেরিক কিবোর্ড আছে, এটাতে জয়স্টিক আছে, ডাবল ট্র্যাক ট্র্যাক বার্ডের আপনার কি বলে বড় একটা টাচপ্যাড আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে, ব্যাঙ্গালোর ডলফিন সাউন্ড সিস্টেম, এলিট বুকের সুপার ফ্রেশ একটা ডিভাইস।
Big display
এই পিছনের অংশটা দেখেন Fifteen point six, এটাতে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
fifteen point six.
আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটা আরও আপডেট করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো দেখেন, ল্যাপটপে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ।
জি,
যদি পলিটা ছিঁড়েও দেখাই, দেখেন একদম ফ্রেশ laptop.
একদম ফ্রেশ।
এই ল্যাপটপগুলো মনে কেনা আর নতুন ল্যাপটপের ফিল নেওয়া একই কথা।
আচ্ছা,
তো আমরা কিন্তু প্রাইসও আপনাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, প্রোডাক্টের গুণগত মান, যেমন এই এসআরের দিকটা একটু তাকান, এটা কিন্তু আমি সবচাইতে কমে দিচ্ছি eight generation travel mat, কিন্তু কন্ডিশনটা একটু দেখেন আপনারা, জাস্ট লাইক নিউ।
ওকে, হ্যাঁ, SR travel mate, একদম টিপটপ। হ্যাঁ,
তো এই ল্যাপটপগুলো আপনাকে বাংলাদেশের সবচাইতে কম প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির ধরে রেখে আমরা কিন্তু এই প্রাইসটা দিচ্ছি। এমন না যে কোয়ালিটির দিকে আপনাকে বলতেছি ছাড় দেন আর হলো প্রাইজের দিকে আমি ছাড় দিচ্ছি, ব্যাপারটা এরকম না।
জি, হ্যাঁ,
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে অরিজিনাল অথেন্টিক চার্জার দিয়ে আমরা কিন্তু ল্যাপটপটা আপনাকে দিচ্ছি। এরপরে হচ্ছে eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে পাঁচশো বারো জিবি, জি সেভেন এই মুহূর্তে আমরা দিচ্ছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, এটাও একটা ভালো প্রাইস আমার মনে হয়।
পঁয়তাল্লিশ হাজার।
তারপর আমি তো সবগুলোতেই আপনাকে বলছি যে আমাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমরা সবচেয়ে কম দামে সেল করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
জি, ওকে,
এরপর এটা দেখেন, এটা সর্বশেষ দেখিয়ে বিদায় নিব আপনাদের থেকে।
টেন Generation,
T fourteen S core i সেভেনের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে আট G B.
Okay,
Ten generation core i seven আমি আপনাদের দিব অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকায় টেন জেনারেশন কোর I সেভেনের প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা ব্র্যান্ড, একদম এক্স ওয়ান কার্বনের মতো পাতলা ন্যারো শেপের কিন্তু ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি।
ওকে,
সময় তো ভিউয়ার্স সবাই চেষ্টা করবেন মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটে আসতে। যদি নাই আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারে নিতে পারবেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে বাকি টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে laptop তুলে নেবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা দেখে আজকে বিদায় নিয়ে নিব। এটা হচ্ছে eight five zero G three, যারা কম প্রাইসের মধ্যে বড় ডিসপ্লে খুঁজেন, এটার জি থ্রির কিন্তু ছোটো ডিসপ্লেও আছে, দুইটাই আছে।
বিগ ডিসপ্লে।
এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পঁচিশ হাজার নয়শো টাকা, আর এটা হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন।
জি,
আর এই জি থ্রির ব্যাপারে একটা কথা আছে, যদি জি থ্রিতে কেউ এই যে অরিজিনাল চার্জার যেটা, এটা সবাই দেয় না, যদি এই অরিজিনাল চার্জারটা আপনি আমার থেকে না নেন, তাহলে আমিও আপনাকে কম আরও কমে laptop এটা দিতে পারবো।
আচ্ছা,
কারণ অরিজিনাল চার্জারের দাম হলো পনেরোশো থেকে দুই হাজার, মাত্র তিনশো ষাট টাকা হলে একটা কপি চার্জার পাওয়া যায়। বিষয় আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় থেকে গ্যাপলাটা লাগে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা laptop এর সাথে আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।